কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযানের সময় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার দিবাগত রাত 2:30টার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটে। সন্ত্রাসীরা ওই কর্মকর্তার গলায় তিনবার ছুরিকাঘাত করে এবং বাম চোখে একটি ছুরি ঢুকিয়ে দেয়। তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মঙ্গলবার সকালে এক খুদে বার্তায় এই তথ্য নিশ্চিত করেছে। নিহত সেনা কর্মকর্তার নাম তানজিম সরোয়ার নির্ঝর। তিনি সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন। তার বাড়ি টাঙ্গাইলের বিশ্বাস বেতকা গ্রামে। তানজিম পাবনা ক্যাডেট কলেজের সাবেক শিক্ষার্থী ছিলেন। চকরিয়া থানার officer in charge Mohammad Manjur Kader Bhuiyan জানান, সেনাবাহিনীর একটি দল ডুলাহাজারার মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধার অভিযানে গেলে সশস্ত্র ডাকাত দলের সঙ্গে সংঘর্ষ ঘটে। তানজিম সরোয়ার ডাকাতদের আটক করার চেষ্টার সময় তাদের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং এক পর্যায়ে তিনি ছুরিকাঘাতে গুরুতর আহত হন। তাকে দ্রুত কক্সবাজার হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। এই অভিযানে সন্ত্রাসী দল থেকে তিনজনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে জিয়াবুল ও বেলালও রয়েছে। সেনা কর্মকর্তার মরদেহ বর্তমানে কক্সবাজার সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে।